আমরা যতই অধ্যয়ন করি ততই আমাদের অজ্ঞানতাকে আবিষ্কার করি। গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস 9-এর টার্গেট প্রশ্ন সংকলন, এই যে বইটি তোমাদের রয়েছে, তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য প্র্যাকটিস সেট যেগুলো দেওয়া রয়েছে তার আজকে আমরা তো যেসব প্র্যাকটিস সেটগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো আজকে আমরা government sports multipurpose school boys এই স্কুলটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমাদের আজকে প্রথম কোশ্চেন শুরু করার পূর্বে যারা নতুন এসেছো ক্লাসে তাদের জন্য রুটিনটা একবার বলে দিই। Class 9 মানে তোমাদের জন্য মঙ্গল, বৃহস্পতি, শনি এবং 10-এর জন্য সোম, বুধ, শুক্র ঠিক সকাল 7টাতে তোমরা একটি করে ক্লাস পেয়ে যাবে। ওকে, তো আর দেরি না করে আমরা কোশ্চেনগুলো নিয়ে শুরু করি। যেখানে প্রথম কোশ্চেন কি বলছে তার আগে একটু কালারটা নিয়ে নিই। ওকে, প্রথম কোশ্চেন বলছে বলের মাত্রীয় সংকেত হলো, তো বলের মাত্রীয় সংকেত হয়ে থাকে MLT to the power -2। Okay, next বলছে 1 অ্যাংস্ট্রম সমান কত মিটার? 10 to the power -10 metre. পরবর্তী কোশ্চেন কি বলছে, একটি বস্তু সমবেগে সরলরেখায় গতিশীল, বস্তুটির গতিবেগ সময় লেখচিত্র হবে, এটি সময় অক্ষের সমান্তরাল। তারপরে বলছে দড়ি টানাটানি খেলায় দড়ির উভয় প্রান্তে টি টান প্রয়োগ করলে দড়িতে টান হবে টি। নেক্সট, বিকৃতির একক কি? এটা হচ্ছে একক নেই। তারপরে উষ্ণতা বৃদ্ধিতে কলিচুনের দ্রাব্যতা হ্রাস পায়। নেক্সট, এসটিপিতে সকল গ্যাসের গ্রাম আণবিক আয়তন হয়ে থাকে 22.4 লিটার। বলছে সালফার ডাই অক্সাইডের জলীয় দ্রবণ, এটি হচ্ছে এক প্রকারের আম্লিক। নেক্সট, কেরোসিন ও জলের মিশ্রণ পৃথক করা হয়ে থাকে সেপারেটলি ফানেলের সাহায্যে। পরবর্তী কোশ্চেন কি বলছে, নকনি সিন্ড্রোম রোগ এটা কিসের জন্য হয়ে থাকে? এই যে ফ্লোরাইড দূষণের ফলে হয়। কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে উঁচু স্থানে নিয়ে গেলে ওর স্থিতিশক্তি কি হয়? এটি হচ্ছে বাড়ে। নেক্সট, এসআই পদ্ধতিতে জুল এর মান এটি কোনোটিই নয়। নেক্সট বলছে শব্দের তীব্রতা পরিমাপের একক কি? এটি বেল।
এখন আমরা দুইয়ের দাগের কোশ্চেনগুলো দেখব, যেখানে বলছে সিজিএস একক লেখো ভরবেগের। আচ্ছা, আগে বলের সিজিএস এককটা লিখে দিই, এটি হয়ে থাকে ডাইন। তারপরে ভরবেগ এর সিজিএস একক কী হবে? Gram into centimetre into seconds inverse. Next, নিউটনের গতিসূত্রগুলির মধ্যে কোনটিতে জাড্যের সূত্র পাওয়া যায়? এটা হচ্ছে প্রথম গতিসূত্র হবে। তো এর আগে আমরা একটা ক্লাস বা এর আগের ক্লাসটা আমরা যেটা করছিলাম প্রশ্ন সংকলনে, সেখানে যতটা সম্ভবত ভুলবশত দ্বিতীয় সমীকরণ করা হয়েছে, ওটা যারা দেখেছো একটু কানেকশান করে নিও। ওকে, নেক্সট বলছে কোনো গতিশীল বস্তুর গড় দ্রুতি কি কখনো শূন্য হতে পারে? এটি হয়ে যাবে না। নেক্সট, বেগ ও ত্বরণের অভিমুখ কি বিপরীত হওয়া সম্ভব? এটি হবে হ্যাঁ, যখন কোনো বস্তুকে উপর দিকে ছোড়া হয় তখন তার ওই বস্তুটি বেগ থাকে উপরের দিকে এবং ত্বরণ হয় নিচ থেকে। ওকে, নেক্সট, সান্দ্রতা ও ঘর্ষণ রাশি দুটি কি একই? এটি হয়ে থাকবে, আচ্ছা এটা হয়ে থাকবে যে একই, কিন্তু কখনো কিছু কিছু ক্ষেত্রে এদের পার্থক্য লক্ষ্য করা যায়। এখানে লিখে দেব, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু পার্থক্য দেখতে পাওয়া যায়, পার্থক্য বা থাকে লিখে দিলাম, যেহেতু একটু জায়গা কম, একটু অল্প ভাষার মধ্যে কমপ্লিট করতে হবে। নেক্সট বলছে 2 গ্রাম অণু জল এর ড্যাশ গ্রাম জল। আচ্ছা, জলের সংকেত হয়ে থাকে H2O, এটা হচ্ছে 1 গ্রাম অণু। ওকে, তো এর মধ্যে ওজন কত রয়েছে? এইচের 1, দুটো এইচ রয়েছে, 2 দিয়ে গুণ দিলাম, আর ও এর জন্য হয়ে থাকে 16। ওকে, তাহলে আমরা পাচ্ছি যে 1 2 2 প্লাস 16 অর্থাৎ 18, আর দুটো 2 অণু বলেছে তাই 2 দিয়ে গুণ দিলাম, তাহলে আমরা পাচ্ছি 18 দুগুণে 36। ওকে, অর্থাৎ লিখতে পারি 36 গ্রাম জল। তারপরে বলছে 36.5 গ্রাম HCl এ অণুর সংখ্যা কত? এই 6.022 into 10 to the power 21, এটা হচ্ছে মিথ্যা, 10 টু the পাওয়ার 23 হবে। ওকে, পরবর্তী প্রশ্ন যে গবার লবণের সংকেত কি? এটি হয়ে থাকে Na2SO4 into 10 H2O। তারপরের প্রশ্ন বলছে কিসের প্রভাবে মার্বেল পাথরের স্মৃতিসৌধ ক্ষতিগ্রস্ত হয়ে থাকে? এটি তোমরা সবাই জানো, এটি হচ্ছে অ্যাসিড বৃষ্টি। ওকে, অ্যাসিড বৃষ্টি। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে একটি হাইড্রোক্সাইড ঘটিত ক্ষারের উদাহরণ দাও যেটি জলে অদ্রাব্য। এটি হয়ে থাকবে PbOH2। Next, মৃদু অ্যাসিড ও তীব্র ক্ষারের প্রশমনের উপযুক্ত নির্দেশকের নাম কি? এটা হয়ে থাকবে ZnO, এছাড়া হয়ে থাকে Al2O3, এছাড়া SNO। ওকে, নেক্সট আরও হয়ে থাকে PbO ইত্যাদি লিখে দিও। নেক্সট বলছে বৃষ্টির জল মৃদু জল না খর জল? এটি হয়ে থাকে মৃদু জল। নেক্সট, জলের একটি নমুনায় ফেরাস সালফেট পাওয়া গেল, ওই জলের ক্ষরতা কোন প্রকৃতির হয়ে থাকে? এটি হবে অস্থায়ী ক্ষরতা। নেক্সট, ক্ষারের ক্ষারধর্মের জন্য দায়ী কোন আয়ন? এটি হয়ে থাকে ক্যালসিয়াম প্লাস প্লাস আয়ন এবং ম্যাগনেসিয়াম প্লাস প্লাস আয়ন, এছাড়া Fe+ plus ion হয়ে থাকে। নেক্সট বলছে ক্যাটায়ন বিনিময়কারী রেজিনে কোন আয়ন থাকে? এটি H+ ion. এখন আমরা বাম স্তম্ভ ডান স্তম্ভটা দেখে নেব, যেখানে বলছে বরফ গলনের লীন তাপ কত? এটি হয়ে থাকে 80 ক্যালোরি পার গ্রাম। নেক্সট বলছে জলের বাষ্পীভবনের লীন তাপ, এটি হচ্ছে 537। পরবর্তী বলছে বাষ্পীভবনের বিপরীত প্রক্রিয়া কি? এটি হয়ে থাকে ঘনীভবন। নেক্সট, গলন চলার সময় স্থির থাকে, এটি উষ্ণতা। তারপরে বলছে ভূপৃষ্ঠ থেকে বস্তুকে ওপরের দিকে ছুড়ে দিলে সর্বোচ্চ অবস্থানে গতিশক্তির মান কত হয়ে থাকে? এটি 0। নেক্সট বলছে এক ব্যক্তি সুটকেস হাতে নিয়ে অনুভূমিক রাস্তায় হাঁটলে কার্যের মান কত? এটি হচ্ছে 0 হবে, কার্যহীন। পরবর্তী প্রশ্ন, পি সমান √2 me সমীকরণে এম বস্তুর ভর, ই গতিশক্তি এবং পি হয়ে যাবে ভরবেগ। নেক্সট, শব্দের বৈশিষ্ট্যগুলো কি কি? এটি হয়ে থাকে এটি হবে প্রাবল্য তীক্ষ্ণতা। এই যে লিখে দিয়েছি প্রাবল্য, তীক্ষ্ণতা, গুণ বা জাতি, এটি সুরযুক্ত শব্দেরও বৈশিষ্ট্য এবং এমনি শব্দেরও বৈশিষ্ট্য। তারপরে বলছে অনুরণন কাকে বলে এবং তরঙ্গ বেগ কাকে বলে, এটা নেক্সট পেজে এই যে অনুরণন এবং তরঙ্গ বেগ কাকে বলে দেওয়া হলো। নেক্সট বলছে একমাত্রিক বোধগম্য শব্দের প্রতিধ্বনি শুনতে প্রতিফলকের কমপক্ষে কতটা দূরত্ব রাখা প্রয়োজন, সেটি বলছে এটি অ্যান্সার হবে 33.2 মিটার। নেক্সট, নাইট্রিক অ্যাসিড শনাক্তকরণের বলয় পরীক্ষায় যে বাদামি বলয় তৈরি হয় তার সংকেত লেখো। সংকেতটি FeH2O 5 NOSO4। Next বলছে কার্বনের আইসোটোপগুলির সংকেত, এটি হবে কার্বন যার ভর সংখ্যা 12 নিচে 6। তো ওই আইসোটোপগুলি দেওয়া হয়েছে কার্বন যার ভর সংখ্যা 12 এবং ক্রমাঙ্ক 6, আর একটি দেওয়া হয়েছে যার ভর সংখ্যা 13 এবং 6, এবং আর একটি রয়েছে ভর সংখ্যা 14 6। নেক্সট পরবর্তী কোশ্চেন বলছে গ্রিন ভিটিওলের সংকেত লেখো। এই যে গ্রিন ভিটিওলের সংকেতটি তুলে ধরেছি FeSO4 7H2O। ওকে, এটা একসঙ্গে হবে। নেক্সট পরবর্তী কোশ্চেন, এখানে তিনের দাগের কোশ্চেনটা শুরু হয়ে যাচ্ছে, যেখানে প্রথম কোশ্চেন বলছে স্কেলার ও ভেক্টর রাশির মধ্যে দুটি পার্থক্য লেখো। এই যে পার্থক্যটি এখানে তুলে ধরা হয়েছে। নেক্সট পরবর্তী বলছে বন্দুক থেকে গুলি ছুড়লে বন্দুক পেছনের দিকে ধাক্কা খায় কেন এবং তার সঙ্গে বন্দুকধারীও পেছন দিকে ধাক্কা খায় কেন, অ্যান্সারটি এই যে রইল। ওরই সঙ্গে অথবাতে বলছে দ্রুতি সুষম হলেও বলছে গতিবেগ কি অসম হতে পারে, এই যে অ্যান্সারটি এখানে দেওয়া হয়েছে। নেক্সট পরবর্তী কোশ্চেন বলছে অসমত্বরণে গতিশীল একটি কণার গতিবেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করো। এই যে লেখচিত্রটি দেওয়া হলো। তারপরের প্রশ্ন বলছে নমনীয় বস্তু কাকে বলে বা নমনীয় পদার্থ। ওরই সঙ্গে অথবাতে দেওয়া হয়েছে হুকের সূত্রটি বিবৃতি করো এবং এর গাণিতিক রূপটি লেখো। এই যে হুকের সূত্র এবং গাণিতিক রূপ হিসাবে এই যে পীড়ন বাই বিকৃতি সমান ধ্রুবক। নেক্সট বলছে তরলের সান্দ্রতাঙ্ক বলতে কি বোঝো, এই যে তরলের সান্দ্রতাঙ্ক কাকে বলে এবং সিজিএস একক চাইছে, সিজিএস এবং এসআই দুটোই তুলে ধরা হলো। তারপরে বলছে বার্নলের নীতিটি বিবৃতি করো, এই যে বার্নলের নীতি বা উপপাদ্য যাই বলো না কেন, এবং তারই সঙ্গে বলছে গাণিতিক রূপটি লেখো, এই যে গাণিতিক রূপ এখানে দেওয়া হয়েছে। নেক্সট অথবাতে বলছে দ্রুতগামী ট্রেনের কাছাকাছি দাঁড়িয়ে থাকা বিপজ্জনক কেন, এটা নেক্সট পেজে এই যে তুলে ধরেছি। তারপরে পরবর্তী কোশ্চেন বলছে ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যার মধ্যে সম্পর্ক কি। এই যে ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যার মধ্যে সম্পর্কটি তুলে ধরা হলো। নেক্সট, এখন আমাদের প্রতিনিয়ত যেমন ক্লাসগুলো দুটো পার্টের মাধ্যমে কমপ্লিট করি, আমরা ঠিক একই রকম এখানে পার্ট ওয়ানটা কমপ্লিট করলাম, তারপরে পার্ট টু নিয়ে আলোচনা করব, যেখানে তোমরা এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে একেবারে ওপরে পার্ট টু এর লিঙ্কটি পেয়ে যাবে, তোমরা ওখানে ক্লিক করে পার্ট টুতে জয়েন্ট হতে পারো। ওকে, তাহলে এই ক্লাসটিকে অফ করে পার্ট টুতে আমিও জয়েন্ট হচ্ছি, তোমরাও এসে জয়েন্ট হও। ওকে।